আপনার Facebook আইডির প্রোফাইল লিংক কপি করার জন্য Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। স্বাভাবিকভাবে ফেসবুক আইডির নিউজ ফিড শো হবে। এখানে আপনি প্রোফাইল ফটো দেখতে পাবেন আর উপরের দিকেও প্রোফাইল ফটো দেখতে পাবেন। আপনি যে কোনো এক জায়গার প্রোফাইল ফটোতে ক্লিক করবেন এবং এখান থেকে প্রোফাইল ফটো এবং নামের উপরে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে আপনার Facebook প্রোফাইলে চলে আসতে পারবেন। এডিট প্রোফাইলের পাশে আপনি থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। খুব সহজে কিন্তু প্রোফাইল লিংক কপি করে অন্যদের সঙ্গে শেয়ার করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ফেসবুকের অনেক সেটিংস চলে আসবে। আপনি নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে your profile link লেখা দেখতে পাবেন এবং এখানে আপনার Facebook profile লিংক পেয়ে যাবেন। কপি লিঙ্কে ক্লিক করে আপনার Facebook profile link copy করে নিতে পারবেন। আমি কপি লিঙ্কে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে প্রোফাইল লিঙ্কটি কপি হয়ে গেল। ইমোতে চলে আসলাম এবং এক ফ্রেন্ডকে আমি এই লিঙ্কটি শেয়ার করে দিলাম। ফলে এই ফ্রেন্ড কিন্তু আমাকে খুব সহজে এখন এই লিঙ্কে ক্লিক করে ফেসবুকে অ্যাড করতে পারবে অথবা আমার আইডি খুঁজে পাবে। আশা করি এখন থেকে Facebook profile link copy করে খুব সহজে অন্যদের সাথে শেয়ার করতে পারবেন।